তুমি হুট করে এভাবে চলে এলে কেন? আসার আগে তো কাউকে কিছু বললেও না।
বলতে ইচ্ছে করছিল না জাফরিন, সবকিছু মিলিয়ে আমার আর ভালো লাগছিল না। ওদিকে দূর প্রবাসী থেকে হাড় ভাঙা পরিশ্রম করা, সেই পরিশ্রমের টাকা দিয়ে ঘর ভাড়া দেওয়া, নিজের খাওয়া দাওয়া করা, এদিকে পরিবারের প্রেশার, কোনো কিছুই আর ভালো লাগছিল না। তাই কাউকে কোনো কিছু না বলেই চলে এসেছি।
সবাই তো ভাবছে তুমি চাকরিটা হারিয়ে চলে এসছো। সবাইকে সত্যিটা বললে না কেন?
সত্যটা আর কত বলবো? সত্য বললেই তো বলে তুই সংসার চালাতে পারিস না, টাকা পাঠাস না। জানো জাফরিন, বুকের ভেতরটা একদম ভারী হয়ে গেছিল। খুব ইচ্ছে করছিল যদি তোমার কাছে আসি তাহলে হয়তো নিজেকে হালকা লাগবে, তোমাকে কাছে পেলে নিজেকে হয়তো ভালো লাগবে।
তোমার আশাতে আমি খুশি হয়েছি, কিন্তু তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। জানো, মা আর ভাবি সারাদিন আমাকে কথা শোনাচ্ছে, বলছে তুমি নাকি বিদেশ থেকে নষ্ট হয়ে বাড়ি ফিরেছো। আমি কাকে কি বলবো বলো তো?
তুমি শুধু আমার উপর একটু ভরসা রাখো। আমি যে চলে আসছি মানে হেরে গেছি এমনটা না। আমি একটু নিঃশ্বাস নিতে চেয়েছি, একটু মানসিক শান্তি।
তুমি থাকতে থাকতেই তারা তোমাকে দূরে ঠেলে দিচ্ছে। আচ্ছা, আমাদের সংসারটা কি শুধু টাকার উপরেই দাঁড়িয়ে?
জাফরিন, এই যে আমি যে একটা মানুষ, এটা কেউ দেখলো না। ফোন দিলেই মায়ের সংসার, বাবার টাকা, তোমার কান্না, ভাই বোনের আবদার, সবকিছু মিলিয়ে আমি যেন কেমন অতিষ্ঠ হয়ে গেছিলাম, মানে পাগল হয়ে যাচ্ছিলাম আমি।
তুমি ভুল না, ভুল হচ্ছে তাদের চোখ। তুমি থাকো আমার সাথে, তোমার কাজ নেই, টাকা নেই, এসব আমি সামলে নেব। তুমি থাকলেই আমার সাহস থাকে।
জানো, আমার মনে হচ্ছিল আমি বোধহয় ভুল মানুষ। জাফরিন, তুমি আছো বলেই তো আমি বেঁচে আছি। তোমাকে আজ একটা কথা বলতে চাই।
বলো।
আচ্ছা ধরো কাল থেকে সবাই তোমাকে বলল Tarikul কে ছেড়ে তুই চলে যা, বা অন্যত্র কোথাও সংসার বা, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে আর মনে রাখবে না?
তুমি কি আমাকে এতটাই ছোট ভাবো? এই আমি তোমার সংসার, তোমার আপন মানুষ, তোমার ভালোবাসা, যত দুঃখ কষ্ট আসুক না কেন, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
জাফরিন, তাহলে চলো আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমরা আমাদের সংসার নতুন করে শুরু করি। টাকা নাই তাতে কি হয়েছে, বা টাকা যদি কোনোদিন নাও থাকে, কোনোদিন নাও হয়, তাতে কি হবে? তুমি যদি আমার পাশে থাকো, তাহলে আমি ভালো থাকবো, আমি সুন্দরভাবে বাঁচবো।
আমিও। তাহলে চলো আমরা আমাদের মতো করে বাঁচি। যারা কথা বলবে বলুক, আমরা মুখোমুখি থাকি, কাঁধে কাঁধ রাখি।